Ya Habibi, come to Dhulian.
Dhulian পার্কের সৌন্দর্য কত সুন্দর তোমরা নিজ চোখে দেখো। Hello everyone, welcome to my blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই আছে ভালো। তো আজকে আমি চলে এসেছি ধুলিয়ান পার্কের সদূর মালদা থেকে। আর এটা হচ্ছে সেই পার্ক যে পার্কে ভিডিও করলে নাকি সবার ভিডিও ট্রেন্ডিং এ যায়, যেটা ইনস্টাগ্রাম আমি কয়দিন থেকে দেখতেই পাচ্ছি। আর এই পার্কের টিকিট হচ্ছে মাত্র 10 টাকা, যেটা তোমাদের সবার সাধ্যের মধ্যেই। তো এই পার্কের মধ্যে কি কি রয়েছে, কি করে যাবে না যাবে, আমি সবকিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর যদি ফেসবুকে দেখো তাহলে পেজটাকে ফলো করতে ভুলো না। তুমি যদি DSLR camera ব্যবহার করতে চাও তোমাকে এক্সট্রা করে পে করতে হবে মাত্র 200 টাকা। এই পার্কে তুমি কি করে আসবে সেটা যদি জানতে চাও তাহলে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ধুলিয়ান থেকে দেখে থাকো বা ধুলিয়ান পার্ক একবার যেও থাকো তাহলে ভিডিওটাকে শেয়ার দিতে ভুলো না।
আর হ্যাঁ, এই পার্কে আমি একা না, আমার সাথে এসছে শহীদুল, সাদিকুল,
আনোয়ার, আক্তার।
Oh my god, English. তো গাইস ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করে গেছি। ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি একটা বাঘ, একটা বাঘ। আর ফাইনালি আমরা কি দেখি যে বাঘ হরিণকে খায়, বাট এখানে না একটা হরিণকে নিয়ে আছে, শুধু কানটা খেয়েছে। দেখাও, এখানে আসো, শুধু কানটাই খেয়েছে। হ্যাঁ, বাদ বাকি হরিণটাকে খুব সুন্দর করে নিয়ে আসে। আর এই বাচ্চা কাচ্চা সব আছে, বাট এদের কাউকে খাচ্ছে না বাঘে। বুঝতে পারছো? এত সুন্দর বাঘ শুধু ধুলিয়ানেই পাবা। ধুলিয়ান থেকে এখানে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পেজ দেখলে পেজটাকে ফলো করতে পারবে না।
तेरा हाय रे जबरा होए रे जबरा फैन हो गया मैं तेरा हाय रे जबरा होए रे जबरा।
मौसम मौसम था सुहाना बड़ा मौसम।
আমরা ভিডিও দেখি, আমার না বাস। পার্কটা অনেকটাই ছোট, হ্যাঁ, শুধু এখানে সবাই 90% লোক আছে, সব ইয়ং জেনারেশন, আর সবাই আছে অ্যাকচুয়ালি ভিডিওস করতে।
ये बड़ी अच्छी बात कही आप।
এ তোমরা সবাই ভিডিও করতে এসো না? হ্যাঁ, মানে এই পার্কে যারা আছে সবাই ভিডিও করতে আসে, বলো? হ্যাঁ, আমি বুঝতে পারছি ওটা। ওই দূরে আমি দেখতে পাচ্ছি ডাইনোসর। হ্যাঁ, ডাইনোসরের কাজ কি তোমরা তো সবাই জানো।
জানি না।
সেই নাকি হাজার হাজার বছর আগে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু ধুলিয়ান পার্কে আছে। চলো তোমাদের সাথে মোলাকাত করাচ্ছি ডাইনোসর। শোর
ডাইনোসর চোর।
প্রচণ্ড ছোট পার্ক, এমনি সব ভিডিও করতে আসে। তাছাড়া এমনি যদি বলো যে টাইম পাস করবে, এসে এসে লাভ নাই। আর এখানে অনেক ক্রাউডও বেশি। এই যে দেখো বোন, ভাই ডাইনোসরের ইয়ে কই? তো তোমরা যে এখানে ডাইনোসর দেখছো, তো দাদার কারণে এর আগে দেখেছো? দাদার কারণে দেখেছো।
হ্যাঁ অবশ্যই
তোর কয় সালে জন্ম?
এ কি বলে কিং কং মুভিতে দেখলাম না?
ও কিংকং মুভিতে দেখেছো। তুমি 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 কখন দেখেছো? হ্যাঁ, ফার্স্ট এখানে। কিং তুই?
আমি কিং কং মুভিতে।
তুই?
बार झूठ बोलो।
কেন যে এদের কিংকং দেখাতে নিয়ে গেছিলাম যে সব লস হয়ে গেছে বুঝলে। আর পার্কটা খুবই ছোটো না বড় বলো তো? এখানে যদি বলো টাইম পাস করতে আসবে তাহলে এসো না। হ্যাঁ, গার্লফ্রেন্ড চলবে না, এগুলো সব ফ্যামিলি পার্ক, সবাই এসে ভিডিও করে আর সব রিভিল হয়ে যাবে।
গার্লফ্রেন্ড নিয়ে কি হয়েছে না,
হ্যাঁ, আর এইদিকে আছে দেখো, হ্যাঁ
আর সব থেকে ফেমাস হচ্ছে ওই দাঁতগুলো,
দাঁতগুলো, চলো দাঁত দেখাবো তোমাদের আমি কি আছে ওই দাঁতের মধ্যে। এই পার্কে ফেমাস কি আছে?
দাঁত আর ওই যে ভিডিও
ওর দাঁত যেরকম বড়, ওখানে আরো একটা দাঁত আছে, দাঁত কই দাঁত দেখি, কই দাঁত তুমি দেখি। তো গাইস এখন দাঁত দেখবো, দাঁত।
এই জায়গার ভিডিও না বেশিরভাগ ট্রেন্ডিং এ দেখতে পাই,
হ্যাঁ, এই জায়গার ভিডিও বেশিরভাগ ট্রেনিংয়ে দেখতে পাই। হ্যাঁ, আর দাঁতগুলো সেম টু সেম নুর আলমের দাঁতের মতো না?
বেশিরভাগ ট্রেন্ডিং এ।
এই দাঁতের সামনে এসে সবাই ভিডিওস করে, আমরা শুধু ভিডিওতে দেখেছিলাম, আজকে রিয়েল লাইফে এসে দেখছি। যেহেতু সেই দাঁতটা কেউ যদি জেনে থাকো এটা কার দাঁত অবশ্যই কমেন্ট করতে বলবে না। শুধু কী কী আছে এই পার্কে আমি ওগুলোই তোমাদের দেখাচ্ছি, আর তোমরা আর এটা ভেবো না যে আমি যেগুলো দেখাচ্ছি তার থেকে বেশি কিছু আছে না, কারণ পার্কটা অনেকটাই ছোট। আমি সবগুলো তোমাদের হয়তো 4-5 মিনিটের ভ্লগ হবে, এখানে দেখে শেষ করে দেবো, বুঝতে পারছো?
এটা হচ্ছে কিন্ডার গার্ডেন। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা নিজের মন মতো খেলা করতে পারে। আর হ্যাঁ, 10 টাকা টিকিটের মধ্যে সব অ্যাক্টিভিটিসগুলো তুমি করতে পারো, তার জন্য তোমাকে এক্সট্রা করে পে করতে হবে না। এখানে দেখো নুর আলম সেটার উপরে চাপার জন্য বলছিল, কিন্তু আমি তাকে বারণ করলাম যে তুমি এখানে চেপো না, এটা ছোট বাচ্চাদের জন্য। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ লাল কালোটা, ওটাতে সবাই ভিডিওস করে এবং ভিডিওগুলো ভাইরাল হয়। এদিকে দেখো অনেকগুলো বাচ্চা দৌড়াদৌড়ি করছে। আর এই যে কিন্ডার গার্ডেনটা দেখছো অনেকটাই ছোট, কারণ পার্কটাও হচ্ছে অনেকটা ছোট। এখানে দেখো নুর আলম এই পাখিগুলোকে নিয়ে ঘোরাঘুরি করছে, আর দেখো অনেকটা ভালোও লাগছিল। আর এই যে বেঞ্চে লেখা আছে happy new year, happy new year সবাইকে আগামী।
সব কিছু তোমাদের ভ্লগে রেখে দিলাম। এখানে বাচ্চা হচ্ছে বাবু, এই তো দেখো কত সুন্দর। তোমাদের বাড়ি কোথায়? বাড়ি বাড়ি জানো না?
नहीं, मुझे मजाक नहीं उड़वाना अपनी चीज का।
এখানে আছে মোটু পাতলু, কে কে মোটু পাতলুর ফ্যান আছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। নুর আলমের সাথে বসে এখন ছবি তুলছে একটা ভাই।
नहीं लगदा दिल तेरे बिना।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, তোর
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
ভিতরে তুমি দুপুরে টিফিন করার জন্য পেয়ে যাবে ice cream, cold drinks, egg roll, chowmein ইত্যাদি, যেগুলোর জন্য তোমাকে পে করতে হবে। হ্যাঁ, এখানে জলের বোতলও পেয়ে যাবে, অনেক কোল্ড ড্রিঙ্কসও পেয়ে যাবে। তারপর আমার কিছু ফ্যানের সাথে ছবি তুললাম। আর হ্যাঁ, তোমরা যদি ধুলিয়ান পার্ক গিয়ে থাকো, ফটো তুলে থাকলে প্লিজ একটা ছবি আমার কমেন্ট বক্সে দিয়ে দাও।
শুকনা মাটিতে কুমিরের বসবাস, আমি আবারও বলছি এটা একমাত্র ধুলিয়ানে সম্ভব। বুঝলা, এমনি পার্ক যখন করার সময় হয়তো ভালো করে করে রেখেছিল, আর এখন দেখো এই তো কুমির, এইটুকু জল আছে। হ্যাঁ, কুমিরটা যে মরে যাবে দুদিন পর। হ্যাঁ, কুমিরটা মরে যাবে না? হ্যাঁ, দুদিন পর মরে গেলে কে দায় নেবে কুমিরটার? কে?
পার্কওয়ালারা। সত্যি বাচ্চাটারও জ্ঞান আছে যে কুমিরটা মরে যাবে, কিন্তু ওদের জ্ঞান নেই। পার্ক নামে আমরা অত দূর থেকে এসে, মালদা থেকে এসেছি, ভাবলাম যে অনেক বড় সুন্দর পার্ক হবে, কিন্তু আদেও না। বুঝতে পারলো? চলো আমরা রিলস ফিলস করে দিয়ে চলে যাবো, কিছু লাভ নেই। এখানকার সব থেকে ফেমাস জিনিস হচ্ছে পিছনে একটা রাউন্ড রাউন্ড করে লাল সবুজ হলুদ এরকম করে কালার করে রাখা যায়। আর পিছনে সবাই DSLR দিয়ে ভিডিও করে, মোবাইল দিয়ে ভিডিও করে। না, এই পার্কের সব থেকে হচ্ছে ফেমাস জায়গা ওটা। এখন আমি তোমাদের ওটাই দেখাবো। খাম খাম।
আমরা সেখানে পৌঁছাতে গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণের ভিড়। আর আমরা যে টাইমে ঢুকেছিলাম সেটা মোট 10টা ছিল, আর সেই 10টার সময় এতটা ভিড় হয়ে গেছিলো, বিকেল আস্তে আস্তে পার্কটাতে প্রচণ্ড ভিড় হয়ে যায়, কারণ পার্কটা অনেক ট্রেন্ডিংয়ে চলছে। তোমরা যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক একবারের জন্য স্ক্রল করে থাকো তাহলে এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখতে সবুজ হলুদ লাল, এটা তো তোমরা দেখেই থাকবে, এটা আমি নিশ্চিত। আর হ্যাঁ, আমরা গেছিলাম এটার জন্যই, বাট এটাই শুধু সেই পার্কটার ফেমাস, তাছাড়া আমাকে অন্য কোনো কিছু ভালোই লাগেনি। ব্যাকগ্রাউন্ডটা বাইরে থেকে দেখতে অনেকটা সুন্দর হলো, ভিতরে পুরো নর্দমায় ভরা। দেখো কি পরিমাণের গুটকা খেয়ে সবাই ফেলে রেখেছে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ধুলিয়ান পার্কের সৌন্দর্য। হ্যাঁ, সত্যি ধুলিয়ান পার্কের সৌন্দর্য এটা অনেক সুন্দর লাগছে। সব গুটকাকে ফেলে রেখেছে, বাহ অনেক সুন্দর বলো। আর এটা নাকি ধুলিয়ান পার্কের সব থেকে ফেমাস।
তোমরা আবার এটা ভেবো না যে আমি ধুলিয়ান পার্কের দুর্নাম করছি। দেখো আমি দুর্নাম করছি না, যেটা সত্যি ওটাই দেখানোর চেষ্টা করছি। আমরা যারা পাবলিক আছি, যেহেতু পার্কের বাইরে লেখানো আছে যদি ভিতরে পান বা গুটকার থুতু ফেলা হয় তাহলে 500 টাকা জরিমানা, তবুও আমরা না মেনে এর ভিতরটাকে কি একেবারে নর্দমায় পরিপূর্ণ করে ফেলেছি। তবুও আমি রিকোয়েস্ট করে বলছি যারা পার্কের দায়িত্বে আছেন তারা এগুলো একটু দেখাশোনা করবেন, না তো এই পার্কের সৌন্দর্যটা দিন দিন একেবারে নষ্ট হয়ে যাবে। আর এই কথাগুলো বলাতে যদি ধুলিয়ানবাসী কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। প্রায় সবার সাথে ফটো তুলতে তুলতে এবং ভিডিও বানিয়ে দিতে দিতে আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছিলাম, ওই জন্য কোল্ড ড্রিঙ্কসে কোল্ড ড্রিঙ্কটা পান করে নিলাম। এবার কথা হচ্ছে তুমি এই পার্কে আসবে কি করে? তুমি যদি ট্রেনে আসো তাহলে তোমাকে আসতে হবে প্রথমে ধুলিয়ান গঙ্গা স্টেশনে, সেখান থেকে 15 টাকা করে টোটো নেবে এবং তোমাকে পার্কের সামনে একেবারে নামিয়ে দেবে। আর যদি তুমি বাসে আসো তাহলে তোমাকে প্রথমে আসতে হবে ডাকবাংলা এবং সেখান থেকে টোটো ধরে চলে আসতে হবে এই পার্কে। আর এই পার্কটা অনেকটাই ফেমাস, তোমাদের যে কোনো টোটোওয়ালা এই পার্কের সামনে এসে পৌঁছাবে। কাউকে না জানিয়ে কোনো কিছুতে স্টোরি না দিয়েও হঠাৎ ধুলিয়ান পার্কে গিয়ে এত ভালোবাসা পেয়ে আমি একেবারে কৃতজ্ঞ। তোমাদেরও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের শুধু একটাই কাজ করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজ দেখলে পেজটাকে ফলো করো। আর হ্যাঁ, একটা কমেন্ট করে জানিয়ে যাও যে কে কতবার এই ধুলিয়ান পার্কে গিয়েছে আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো। কেউ যদি গিয়ে না থাকো তাহলে পার্কটাতে গিয়ে দেখো, অনেক লেভেলের ভিড় হয়। তোমরা বিকাল টাইমে যাওয়ার চেষ্টা করবে, অনেক মজা লাগে।
A few moments later.
ঠিক আছে, তো ফাইনালি চলে যাচ্ছি ধুলিয়ান থেকে বাড়ি। অনেক ভালোবাসা পেলাম, ভালো লাগলো। তো যদি ভিডিওটা এখনও পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে চ্যানেল দেখে সাবস্ক্রাইব আর পেজ দেখলে পেজটাকে ফলো করতে পারবো না। Love you guys, love you, bye bye.